জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ উজাত। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম জানাই। শ্রীমদ্ ভগবদ গীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ, এই অধ্যায়ের চতুর্থ এবং পঞ্চম শ্লোকে শ্রী ভগবান পরা প্রকৃতি এবং অপরা প্রকৃতির কথা বললেন। আর এখানে তিনি আমাদেরকে শ্রেষ্ঠ একটি উপদেশ দিয়েছেন যে কিভাবে আমাদের এই মানব জন্ম সার্থক করে তোলা যায়। এবার ষষ্ঠ শ্লোক, এতদ যোনিনি ভূতানি সর্বাণি তুপধারয় অহং কৃৎস্নস্য জগতঃ প্রভবঃ প্রলয়স্তথা। শ্লোকটির অর্থ হল, অপরা এবং পরা এই দুই প্রকৃতির সংযোগেই সমস্ত প্রাণী উৎপন্ন হয় বলে জানবে। আমি সমস্ত জগতের উৎপত্তি ও প্রলয় অর্থাৎ সৃষ্টির মূল কারণ। শ্রী ভগবান এই শ্লোকটির প্রথমেই বললেন এতদ যোনিনী ভূতানি, অর্থাৎ যত প্রকার স্থাবর প্রাণী আছে। স্থাবর প্রাণী বলতে শুধুমাত্র মানুষ, জীবজন্তু ইত্যাদি নয়, দেবতা থেকে শুরু করে মানুষ, পশু পক্ষী, বৃক্ষ, লতা পাতা ইত্যাদি সমস্ত কিছুকেই বোঝানো হয়েছে। শ্রী ভগবান বললেন যে যত প্রকার এই স্থাবর প্রাণী থাক না কেন, সকলেই শ্রী ভগবানের পরা এবং অপরা প্রকৃতির সংযোগের দ্বারাই উৎপন্ন হয়েছে। এই অধ্যায়ের পঞ্চম শ্লোকেও শ্রী ভগবান এই পরা প্রকৃতি এবং অপরা প্রকৃতির কথা বলেছেন। এখানে শ্রী ভগবান বললেন যে এই জগতে যত দেহই থাক না কেন, দেহ অর্থাৎ প্রাণী, তো এই সমস্ত দেহ প্রকৃতিজাত, আর দেহের ভিতরে যে বীজ বা জীবাত্মা আছে তা শ্রী ভগবানের অন্তর্গত। এই যে বীজ বা জীবাত্মা যেটি শ্রী ভগবানের অংশ, একেই ভগবান পরা প্রকৃতি বলেছেন। এবার শ্রী ভগবান বললেন সর্বাণী তুপধারয়, অর্থাৎ স্বর্গ মর্ত পাতাল যেখানে যত স্থাবর জঙ্গম যত প্রকার প্রাণী যাই থাক না কেন, সবকিছুই এই পরা এবং অপরা প্রকৃতির সংযোগেই তাদের উৎপত্তি হয়েছে। পরা প্রকৃতি অপরা প্রকৃতিকে মেনে নিয়েছে, আর সেই কারণেই জগতে সমস্ত প্রাণীর সৃষ্টি হয়েছে। শ্রী ভগবান অর্জুনকে বললেন যে অর্জুন, তুমি এই বিষয়টি ভালো করে জেনে নাও বা মেনে নাও। এখন এই জগতে এই যে স্থাবর জঙ্গম ইত্যাদি নানান প্রাণী, বিভিন্ন বস্তু রয়েছে, তাদের যে অস্তিত্ব এবং চৈতন্য তা পরমাত্মা থেকেই তারা লাভ করেছে। তাই শ্রী ভগবান বললেন যে আমি হলাম এই জগতের প্রভব অর্থাৎ সৃষ্টিকর্তা এবং প্রলয় অর্থাৎ আমি এদের সংহার করি, প্রলয়কর্তা। ভগবান হলেন এই জগতের নিমিত্ত কারণ, আর তার সমস্ত সৃষ্টি হল সংকল্প থেকে জাত।
ভগবান যে শুধুমাত্র এই জগতের নিমিত্ত কারণ এমনটা নয়, তিনি আবার উপাদান কারণও বটেন। কারণ যে কোনো কার্যেরই একটা উপাদান কারণ থাকে। যেমন মাটির কলস তৈরি করার সময় তার উপাদান কারণ হলো মাটি, তেমনিভাবে এই জগৎ সৃষ্টির জন্য যেটি উপাদান কারণ তা স্বয়ং ভগবান নিজে। আবার এই যে কলস যেটি মাটি থেকে তৈরি হলো, সেই কলসটি অর্থাৎ যেটি মাটি থেকে তৈরি হলো, কলস অবস্থাতেও তার মধ্যে সেই মাটি আছে, আর যখন সেটি ভেঙে যায় তখন আবার মাটিতেই মিশে যায়। ঠিক তেমনিভাবে এই জগৎ ভগবান থেকেই উৎপন্ন হয়েছে, ভগবানের মধ্যেই তার অবস্থান এবং শেষে সেই ভগবানের মধ্যেই লীন হয়ে যায়। এটিকে অন্তরের দিক থেকে জানা, অর্থাৎ এই সত্যটিকে হৃদয়ের দিক থেকে পরিপূর্ণভাবে জানাই হলো জ্ঞান। আর সবই ভগবত স্বরূপ, অর্থাৎ সর্বত্রই ভগবান আছেন, তিনি ছাড়া এই জগতে আর কোনো কিছুই নেই, এটি অনুভব করাই হলো বিজ্ঞান। এবার শ্রী ভগবান বললেন কৃৎস্নস্য জগতঃ। এখানে শ্রী ভগবান বলতে চাইছেন যে এই সমস্ত জড় জগতের তিনিই হলেন প্রভব এবং তিনিই হলেন প্রলয়কর্তা। এখানে শ্রী ভগবান বললেন জগৎ, অর্থাৎ এই সমস্ত জগতের সৃষ্টিকর্তা এবং প্রলয়কর্তা হলেন তিনি। তো আমাদেরকে বুঝতে হবে যে জগৎ কাকে বলে। জগৎ হলো তাই, অর্থাৎ জগৎ আমরা তাকেই বলবো যা পরিবর্তনশীল। এখন এই জগতের মধ্যে যেটি জড় অংশ তা পরিবর্তনশীল, কিন্তু এর মধ্যে যে চেতন অংশ রয়েছে তার কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ সেটি অপরিবর্তনীয়। এখন এই চেতন যখন জড়ের সাথে সম্পর্ক স্থাপন করে তখন সেই জড়ের উৎপত্তি ও বিনাশকে নিজের উৎপত্তি ও বিনাশ বলে মেনে নেয়, একেই জন্ম-মৃত্যু বলা হয়। তাই শ্রী ভগবান এখানে বললেন যে এই পরা প্রকৃতি এবং অপরা প্রকৃতির প্রভব এবং প্রলয়ের মূল কারণ হলেন তিনি নিজেই। এই জগতে থেকে আমরা জড়ের সাথে সম্পর্ক স্থাপন করি, আর সেই কারণেই জীবকে এখানে জগৎ বলা হয়েছে। জীব যখন এই জড় তত্ত্ব থেকে অর্থাৎ জড় থেকে বিমুখ হয়ে পরমাত্মার প্রতি আকৃষ্ট হয়, পরমাত্মাকে লাভ করার জন্য চেষ্টা করে, অর্থাৎ পরমাত্মাকে লাভ করতে হবে এই প্রকার সংকল্প নিয়ে যখন সে আরাধনা করে তখন তাকে বলা হয় যোগী। এবার সপ্তম শ্লোক। মত্তঃ পরতরং নান্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদং প্রোতং সূত্রে মণি গণাইব। শ্লোকটির অর্থ হল, হে ধনঞ্জয়, আমি ভিন্ন এই জগতের অন্য কোনো কারণ বা কার্য নেই। যেমন সুতোর দ্বারা তৈরি গুটিকাগুলি অর্থাৎ মণিসমূহ সুতোতে গাঁথা থাকে, তেমনি সমস্ত জগৎ আমাতেই অনুস্যূত অর্থাৎ ওতপ্রোতভাবে ওতপ্রোত হয়ে আছে। শ্রী ভগবান অর্জুনকে বললেন যে দেখো অর্জুন, আমি হলাম এই সমস্ত জগতের মহাকারণ, আমি ছাড়া আর অন্য কোনো কারণ নেই। বায়ু যেমন আকাশ হতে উৎপন্ন হয়ে আকাশেই অবস্থান করে এবং আকাশেই লীন হয়ে যায়, এছাড়া বায়ুর আর অন্য কোনো স্বতন্ত্র সত্তা বা স্বতন্ত্র অস্তিত্ব থাকে না। ঠিক তেমনিভাবে এই জগৎ ভগবান থেকেই উৎপন্ন হয়, ভগবানের মধ্যেই অবস্থান করে এবং শেষে ভগবানের মধ্যেই লীন হয়ে যায়। কাজেই ভগবান বললেন যে এই জগৎ সৃষ্টির মূল কারণ হলাম আমি। এখন তিনি যদি মূল কারণ বা প্রধান কারণ হয়ে থাকেন, তখন আর অন্য কোনো কারণ থাকতে পারে না। এই সংসার সদাই পরিবর্তনশীল, আর সংসারের অন্তর্গত ব্যক্তি, বস্তু, ঘটনা ইত্যাদি এদেরও পরিবর্তন ঘটে। কিন্তু যার সত্তার দ্বারা এই সমস্ত বস্তু সত্তাবান হয়, সেই পরমাত্মাই এই সমস্ত কিছুর মধ্যে পূর্ণরূপে বর্তমান। শ্রী ভগবান এখানে একটি উপমা এনেছেন, যেমন সুতোর দ্বারা তৈরি গুটিকাগুলি সুতোতে গাঁথা থাকে। সুতো দিয়ে তৈরি গুটিকা, গুটিগুলিকে তৈরি করা হয়েছে সুতো দিয়ে, এরপর সেগুলো দিয়ে মালা তৈরি হলো, অর্থাৎ সুতো দিয়ে গাঁথা হলো। তো সুতোর গুটিগুলোর মধ্যেও তো সেই সুতোই আছে। ঠিক তেমনিভাবে এই জগৎ শ্রী ভগবানের সাথেই গাঁথা আছে, অর্থাৎ শ্রী ভগবান এখানে সর্বত্রই তিনি ব্যাপ্ত হয়ে আছেন। জগতে নানান প্রাণী আছে, তাদের নাম রূপও আলাদা, তাদের বৈশিষ্ট্য আলাদা, তাদের স্বভাবও আলাদা, কিন্তু সকলের মধ্যে সেই এক পরমাত্মাই, এক ভগবানই তাদের মধ্যে ব্যাপ্ত হয়ে আছেন। তাই তিনি বললেন যে তিনিই হলেন পরাপ্রকৃতি, আবার তিনিই হলেন অপরা প্রকৃতি। তাই আমরা যখন এই জগৎকে সংসার বুদ্ধি দিয়ে দেখি, তখন এই জগৎটি আমাদের কাছে জগৎ বলে মনে হয়। জগতের পাঁচটা বস্তুকে, হ্যাঁ, সেগুলোর বিভিন্ন যে নামরূপ রয়েছে সেগুলো আমাদের কাছে সেইভাবেই উদ্ভাসিত হয়, সেগুলোকে আমরা সেভাবে দেখি। তখন আমাদের মধ্যে এই অনুভব হয় না যে এই সমস্ত কিছুর মধ্যেই শ্রী ভগবানই পরিব্যাপ্ত আছেন। কিন্তু শ্রী ভগবান যাকে প্রকৃত জ্ঞান বললেন, সেই জ্ঞান লাভ করার পর তখন আমরা অনুভব করতে পারবো যে এই জগতে তিনিই একমাত্র আছেন, অর্থাৎ তিনি ছাড়া আর দ্বিতীয় কিছু নেই, তিনিই সব কিছুর মধ্যে বিদ্যমান আছেন। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।